Hello guys, welcome back to my channel Susmita's life. So দেখো, আজকে সকাল সকাল এসে পড়েছি আমার হাতের মেহেন্দির কালার কীরকম হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। তবে আজকে সারাদিনে কিছু কাম করিনি, তার জন্য আর কিচ্ছু দেখাইনি, ডাইরেক্ট চলে গেছি লাঞ্চে। তো লাঞ্চটাও আমি বাইরের থেকে অর্ডার করেছিলাম, লাঞ্চটাও আজকে বানাইনি, কেন কি ওয়েদার একদম খারাপ আর তার জন্য বানানো হয়নি। আর তার মধ্যে হয়েছে রুমে কেউ নেই, এনিও নেই, ভলিও নেই, তো একা একা একদম বোর লাগছে।
তো গাইস, সকাল থেকে এখনই ক্যামেরার সামনে এসে পড়েছি। সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, যার কারণ হয়েছে আজকে সকাল থেকে কিছুই কাজ করলাম না। নটার থেকে বারোটা পর্যন্ত টিউশন করেছি, আর তারপরে শুয়ে শুয়ে দিন কাটালাম। আর বাড়িতে থেকেও রান্না বান্না কিছু করিনি, সব বাইরের থেকে অর্ডার করেছি, অর্ডার করেই খেলাম। আর তারপরে এখন আমি রেডি হয়ে পড়েছি। এখন বাজে সাড়ে পাঁচটা, তো আমরা সবাই চলে যাব পিসির বাড়িতে। তবে রেডি হয়েছিলাম স্যুট পরে, কিন্তু স্যুটটা পরিনি, ভালো লাগছিল না। তো ঠান্ডার মধ্যে একটু কোট শর্ট আর জুতো পরলেই ভালো লাগে, তো তার জন্য কোট পরে রেডি হয়ে গেছি। তো এখন যাব পিসিদের বাড়িতে। তো এনিকে বলেছিলাম প্রতিটা মুহূর্ত আমাকে একটু শেয়ার করার জন্য, তো মনে হয় ও ওর মোবাইলে ক্লিপগুলো উঠিয়েছে, কিন্তু আমার কাছে এখন আসেনি। যদি আমাকে ক্লিপগুলো ও দেয় তো নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে এখন গিয়ে কি করছি কি না সবটা একটু একটু করে শেয়ার করতে চেষ্টা করব। তবে ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখন ফট করে রেডি হয়েছি। টাটা। সো গাইস দেখো আমি কিভাবে রেডি হয়েছি, আর আমি অনেকটা দিন পরে এই কোটটা পরেছি। আর এই কোটটা আর এই টি শার্টটা আমার ফেভারিট টি শার্ট। তো তোমরা একটু বলবে আমাকে যে আমাকে দেখতে আজ কেমন লাগছে।
তবে তোমরা দেখতেই পারছো যে আমি এখানে রেডি হয়ে পড়েছি। তো রেডি বলতে আমি এরকম সিম্পলই রেডি হই, ওরকম কিছু যেরকম লাইনার বলো, বড় বড় ঝুমকা বলো, ইয়া ফির ফাউন্ডেশন বলো, এসব আমি লাগাই না। তবে দেখো আমি রেডি হওয়ার পর ভলি আমাকে বলেছিল চুলটা বেঁধে দেওয়ার জন্য, তো চুলটাও বেঁধে দিয়েছি আর সাথে ওকে লাইনারটা লাগিয়ে দেওয়ার জন্য। তবে আমি এখানের মধ্যে ওকে লাইনারটা লাগিয়ে দিচ্ছিলাম আর আমরা কিছু কিছু কথা বলে বলে লাইনারটা লাগাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ওয়েদারটা তো খারাপ হওয়াতে আমিও শ্যাম্পু করিনি আর ভলিও আজকে শ্যাম্পু করিনি, তো চুলটাকে নিয়ে একটু কথা বলছিলাম। তো ওকে বললাম যে লাইনারটা লাগানোর পর যে চেয়ারটাতে বসার জন্য, কেন কি আমি রুমটাকে একটু পরিষ্কার করব। তো পবন এসেছিলো, পবনের সাথে কথা বলতে বলতে পুরো রুমটাকে ক্লিন করেছি। আর এই যে আমার যে সারাদিন যে আমি যেই ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুয়েছিলাম ওইটাকে একটু ভাঁজ টাজ করে তারপরে আমি যাব, কারণ এরকম এসে দেখলে আমি তো আর পারবোই না। তবে দেখো এসে পৌঁছে গেছি বোনের বাড়িতে। আর এখানে দেখো পুচকিটার ফটোটা এতটা কিউট, আর তোমরা ওকে ভিডিওসে দেখলে বুঝতে পারবে যে একদম ডিট্টো ও ওর পাপার মতো দেখতে, মানে আর সাথে ওর লিপসটা যেটা হয়েছে ডিট্টো ওর মার মতো, মানে কিভাবে যে সম্ভব এই জিনিসটা, মানে এটাই বুঝতে পারছি না। তবে দেখো কতটা সুন্দর। তো এখন দেখো আমরা সবাই মিলে এন্টার করছি। তো এনিকে বলেছিলাম যে এতটা মানুষের সামনে আমার লজ্জাও লাগছে, কিছু করার নেই। তো এনি বলছে যখন ব্লগ করিস তো একটু একটু ভিডিও করতেই লাগবে। তো এখানে সবাই পুচকিটাকে গিফট দিচ্ছিল, তো ভাবলাম এই মুহূর্তটাও তোমাদের সামনে একটু শেয়ার করি। তবে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তুমি কি করতেছিলা? ওটা কি বোম নাকি? ওটা কি বোম?
তবে এখন এসেছে খাওয়া দাওয়ার পালা। তো আমাকে তো ভিডিও করার জন্য কেউ নেই, তবে আমার ভিডিওটা তোমরা দেখতে পারবে না, কিন্তু আমি আমার বোনের ভিডিওটা করতে চেষ্টা করেছি। তবে এক্সট্রা করে তোমাদেরকে বলছি না যে এখানে কি কি খাওয়ানো হয়েছে, তোমরা এই ভিডিওতে সবটাই দেখতে পাবে। তোমাদের আমি বলেছিলাম যে আমি আমার বোনকে বলেছি যে ওইখানের যতগুলো নিয়ম আছে সবগুলো আমাকে ভিডিও করে পাঠানোর জন্য, তবে ও ধৈর্য ধরে সেগুলো ভিডিও করেও পাঠিয়েছে। কিন্তু আমিও সেই ভিডিওগুলো যদি এখানে অ্যাড করতে যাই তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো আমি এখানে অ্যাড করছি না, সেটা আমি আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে দেখাবো। তবে তোমরা জানো হয়তো যে আমি ব্লগটা যেটা ভয়েসটা দিচ্ছি সেটা আমি স্কুলে এসে দিচ্ছি, তবে স্কুলের ম্যামরাও এখন এসে পড়বে, তো আমি আর ভয়েসটা দিতে পারবো না। তার জন্য তোমাদেরকে একটাই রিকোয়েস্ট রইলো যে আমার ভিডিওটাকে যদি পারো যত পারো তত শেয়ার করবে, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। তবে আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই।